আমি এখন আসলাম আপনাদের সাথে চুয়াডাঙ্গার আঞ্চলিক ভাষায় ধুপি পিঠে বানানোর রেসিপি শেয়ার করতে। আউশ চাইল না আমন চাইল বলে, এই যে এই চাইলটা হচ্ছে লাল লাল, এই চাইলের পিঠে খাতে কিন্তু মিষ্টি লাগে, এই জন্য বাজার থেকে কিনে নিয়ে আসলাম 3 কেজি। যাই হোক, এখন এই যে এই চাইলটা খুব ভালোভাবে কষলি কষলি ধুয়ে ফেলবো। যতক্ষণ পর্যন্ত ওই যে লাল লাল যে পানি বেরাচ্ছে ময়লা মতো, ওরকম মানে যতক্ষণ না বেরাবে ততক্ষণ ধরেন এই চাইলটা কষলি কষলি খালি ধোবো। ধোয়ার পরে এই যে দেখেন মোটামুটি ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন এই চাইলটা আমার ধোয়া মোটামুটি শেষ। 30-35 মিনিট মতন এই চাইলটা এখন ভিজি থবো পানির ভিতরে। ভিজি না থুলি তো নরম হবে না চাইলটা। তারপরে এখন এই চাইল ধোয়া শেষ, এই যে এখনই একটা ঝুড়ির মধ্যে এইগুলো সেকে সেকে তুলে ফেলবো। 30-35 মিনিট কিন্তু ভিজি রেখেলাম, বুঝতে পেরেছেন? চাইলটা সেকে তুলে নেওয়ার পর এই আধা ঘন্টা মতন এমনি থুই দিয়ে এলাম বাইরে। আপনি চাইলে 1.5-2 ঘন্টাও থুয়ে দিতে পারেন, সমস্যা নেই। মনে করলাম যে ব্লেন্ডারের ভিতরে দিয়ে চাইলগুন গুঁড়ো করবো পিঠে বানানোর জন্য, তো হইল না। তারপর মিলিতে পিষে আনা হয়েছে এই চাইল। এখন আমার এই যে ছোট ভাইয়ের বউ এই ধুপি পিঠে বানানোর প্রস্তুতি নিচ্ছে। প্রথমে আটার ভিতরে এক খাবলা লবণ দিয়ে দিল। আটার ভিতরে আগে থাকতে নারকেল কুইড়ে মিশি থুয়েছে, এই জন্য আমি দেখাতে পারলাম না। এখন এই যে জাল দিয়া ঘন দুধ, তাই এখন আটার সাথে মিশিয়ে নিচ্ছে। আমরা কিন্তু সবাই জানি ধুপি পিঠে বানাতে হলে আটা খুব ভালোভাবে মাখিয়ে নিতে হয়। এই যে চুলো জ্বালিয়ে দিল, আর এই যে বাটিতে গুড়, কি সুন্দর নতুন খসখসে দানা গুড়। আর আমার চুয়াডাঙ্গার গুড় তো সারা বাংলাদেশে বিখ্যাত গুড়। প্রতি বছর শীতের সময় আমার চুয়াডাঙ্গা জেলার সরোজগঞ্জের হাটের গুড় সারা বাংলাদেশে যায়। এই যে প্রথম পিঠেটা চুলোর উপর দিয়ে ঢেকে দেওয়া হইল। 5 মিনিট মতন হলি পরে পিঠেটা কি সুন্দর হয়ে গেল। আর এই যে এখন নামাইনো হচ্ছে, দেখেন গামলার ভিতরে কি সুন্দর, আর এত টেস্ট এই পিঠে হয়ে হলো বলার ভাষা নেই। আমি তো খাইয়ে মানে বলছি এত মজা। আর আমার ছোট ভাইয়ের বউ বানাচ্ছে, আসলে সেই মজা হয়েছে পিঠেটা। আর ও আবার খুব পিঠে আটা বানাতে পারে। ধুপি পিঠে আবার আমার খুব প্রিয় একটা পিঠে। এই পিঠে যখন আমি খাই মনে করেন দুটো তিনটে খেয়ে ফেলি। খাওয়ার পরে আবার পেট কামড়াই, পেটে আম মশা হয়, পেট ব্যথা করে, গ্যাস বাড়ে, নানান তাল হয়। এই সব তালের জন্যই মানে খাতি চাই নে খুব একটা। তারপর ওই মুখি ভাল লাগে, তাই দুটো তিনটে খেয়ে ফেলি, কি করব। এই ধুপি পিঠে বানানোর সময় আমি সেই পাশের বাড়ি পিঠে চার অভিনয় করে এলাম, সেই ভিডিওটা আপনারা মনে হয় দেখেছেন। শুটিং করার সময় আমি আর আমার ভাবি দুইজন মিলে হাসতে হাসতে একদম পুরাই অজ্ঞান। আমার ছোট দুটো ভাই আছে, আর ওই ভাই দুটোর একটা একটা করে দুটো বউ আছে। আর সেই বউ দুটো আমার কাছে সোনার চান পাখি। ওদের দুইজনের আমি আমার মার পেটের বোনের চেয়ে বেশি ভালোবাসি। আর আমার ভাইয়ের বউ দুটাও ননদ বলতে অজ্ঞান। এই যে আমার জন্য বাটিতে পিঠে তুলছে, দেখেছেন? এইভাবে বানিয়ে বাটিতে তুলে বাটি ভরে বাটির ঢাকনা আটকিয়ে আমার সাথে দিয়ে দিল যে আপু নিয়ে যেয়ে ভাইয়া আপনি আর আপনার মেয়ে খানগা। তারা কম বেশি যায় রান্ধুক, আমার জন্য বাটিতে তুলে রাখে, এটাকে ফোন দেয় আপু এসে নিয়ে যান, তখন গিয়ে আমি নিয়ে এসে খাই।